হ্যালো ভিউয়ার্স নমস্কার ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল এইবারে গ্রামের বাড়িতে গিয়েছিলাম তো গ্রামের বাড়িতে গিয়ে আমি আমার পিসিদের খবর দেই আমার দিদা ছিল তো সবাই খুব মজা করেছি আমরা বাড়িতে গেলেই আমার পিসিদের খবর দেই আসার জন্য আসলে ওনারা আসলে খুবই ভালো লাগে তো সবাই মিলে একসাথে কিন্তু এখানে পিঠা বানাচ্ছিলো তো সেটা আমি ভিডিও করেছি তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি তো সবাই মিলে এরকম বানায় এবং রান্না করে এটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগে এবং খুব মজা হয় এবং খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে তো এই জন্য আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি একদম সম্পূর্ণ আন একটি ভিডিও তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন তো দেখুন কত দ্রুত তারা কিন্তু পিঠাগুলো তৈরি করে নিচ্ছে তো এভাবে সবগুলো পিঠা তৈরি করে নেওয়ার পরে কিন্তু রান্না করবে তো সেটাও আমি আপনাদের দেখাবো এখানে আমার দিদা এবং দুই পিসি আছে বন্ধুরা আমার দিদা খাবে আমাদের বাড়িতে এখন পিঠা রান্নার পালা তো চুলায় একটা পাতলে কিন্তু দুধ বসিয়ে দিয়েছে দুধ খুব ভালোভাবে জাল করে নিবে এবং এর সাথে চিনি মিক্সড করে কিন্তু খুব ভালোভাবে জাল করে নিচ্ছে তো দুধ খুব ভালোভাবে জাল হয়ে যাওয়ার পর এর ভিতরে কিন্তু পিঠাগুলো দিয়ে দিচ্ছে তো পিঠাগুলো অল্প অল্প দিয়ে এরকমভাবে নেড়ে দিতে হয় যাতে পিঠাগুলো দলা পাকিয়ে না যায় তো আমার এক পিসি পিঠাগুলো দিচ্ছে এবং অন্য পিসি কিন্তু এভাবে নেড়ে দিচ্ছে তো এভাবে সবগুলো পিঠা কিন্তু দিয়ে দেওয়া হবে গ্রামের বাড়িতে প্রচুর বৃষ্টি হচ্ছে তো এই বৃষ্টির ভিতরে কিন্তু আমরা পিঠা তৈরি করেছি বৃষ্টিতে কিন্তু পিঠা খেতে বেশ ভালোই লাগে বৃষ্টির দিনে ঘরে বসে পিঠা তারপরে খিচুড়ি তো পিসিরা এভাবে কিন্তু পিঠাটা রান্না করে নিচ্ছে কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু পিঠাটা হয়ে গেছে খুব বেশি কিন্তু এটা জাল দেওয়ার দরকার নেই অল্প সময়ে কিন্তু এটা রান্না হয়ে যায় তো পিঠাটা কিন্তু এ পর্যায়ে নামিয়ে নিচ্ছে দেখুন এর চেয়ে যদি ঘন করে তাহলে কিন্তু পিঠাটা বেশি একদম ঘন হয়ে যায় দলা পাকিয়ে যায় তো জন্য কিন্তু এরকম একটু পাতলা রাখতে হবে কিছুক্ষণ পরে দেখবেন যে এটা এমনিতেই অনেকটা ঘন হয়ে গিয়েছে তো এভাবে সবগুলো পিঠা নামিয়ে নেওয়ার পরে কিন্তু

It? No, How call. Call. They ensure all attempts to challenge the single attack there's no guarantee. <laughs> mm. there I That you of another one. <laughs> হৈ আছে বাবাৰ বাৰীৰ পিঠা ভাল হৈছে ভাল হৈছে ভাল হৈছে নকৰি ভালে কঠীয়া লাগে ভালে ভাল লাগে